রহমতের বৃষ্টির আশা যদি করতে চান, খাঁটি দিলে তওবা করতে হবে। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানার একটা ঘটনা আপনাদেরকে আমি একবার শোনাইছিলাম। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি বন্ধ করে দিয়েছে আল্লাহ। তো বৃষ্টির জন্য পয়গম্বর মুসা তার উম্মতদেরকে নিয়ে, বনি ইসরায়েলদেরকে নিয়ে খোলা ময়দানে যায় খাঁটি দিলে তওবা করে বৃষ্টির জন্য দোয়া করে। আল্লাহ বলে, বৃষ্টির জন্য দোয়া করতে আসছো, আর এই মসজিদে এক পাপাচার পাপিষ্ঠ আছে, ওর কারণে আমি বৃষ্টি বন্ধ করে দিয়েছি, আবার ওই পাপিষ্ঠরে নিয়ে আইসো বৃষ্টি, রহমতের বৃষ্টি চাইতে। মুসা মসজিদ থেকে পাপিষ্ঠরে ভেগে যেতে বলো। তো মুসা নবী এলান করছে, মুসা নবী এলান করে বলে, মসজিদের ভিতরে কে আছো গুনাহগার, তোমার গুনাহের কারণে আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিছে। সূক্ষ্মভাবে খেয়াল করে দেখেন, একজন মাত্র পাপিষ্ঠ, একজন মাত্র গুনাহগার, যার কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ করে দিছে। আল্লাহর পয়গাম্বর মুসা জলিল কদর একজন পয়গাম্বর, আল্লাহর সাথে সরাসরি কথা বলে, আল্লাহ তারে জানায় দেয় যে পাপিষ্ঠ, একজন পাপিষ্ঠর কারণে বৃষ্টি বন্ধ করে দিছি। তাহলে আমাদের সমাজের দিকে নজর করে দেখেন, আমাদের হালতটা কোন পর্যায়ে আছে। যতই ইস্তেসকা করি কাজ হবে না, এখনো সময় আছে, প্রত্যেকে খাঁটি দিলে তওবা করতে থাকেন, জাতীয়ভাবে তওবা করতে থাকেন, আল্লাহর কাছে তওবা করেন, আল্লাহর পথে ফিরে আসেন, আল্লাহর কাছে সারেন্ডার করেন যে আল্লাহ আমার পাপ মনে হয় ভারী হয়ে গেছে, আমার পাপের কারণে বৃষ্টি বন্ধ হয়ে গেছে। আরেকজনের দিকে তাকানোর দরকার নাই, আল্লাহ আমার পাপের কারণে, আমার কোনো ভুলের কারণে মনে হয় রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। আল্লাহ আমার পাপের কারণে পশু পাখি কষ্ট পায়, আমার পাপের কারণে জমিন ফেটে চৌচির হয়ে যায়, আমার পাপের কারণে রাস্তার পিচ পর্যন্ত গলিয়া যায়, আল্লাহ আপনি আমাকে মাফ করে দেন। খাঁটি দিলে তওবা করার দরকার আছে না নাই? আরো আসতে বলেন। দুবাইতে দেখেন, দুবাইতে তারা প্রাকৃতিক পর্যায়ে একটা বৃষ্টি বানাইছে, বৃষ্টি বানা কৃত্রিম বৃষ্টি বানাইছে। আল্লাহ বলে তোদের বৃষ্টি দরকার, কি পরিমাণ বৃষ্টি দরকার, আল্লাহ এমন ভাবে বৃষ্টি দিছে। আরেকটা দেখলাম ভিডিওর ভিতরে, যেই দেশের ভিতরে শিরিকের স্থান নাই, সেই দেশের ভিতরে তারা মন্দির উদ্বোধন করছে, মন্দির উদ্বোধন করছে তো আল্লাহর গজব শুরু হয়ে গেছে। এমন বৃষ্টি আল্লাহ দিছে, পুরা দুবাইয়ের ভিতরে কোটি কোটি মিলিয়ন কোটি টাকা তাদের লস হয়ে গেছে, পুরা এয়ারপোর্টটা তলায় দিছে, মার্কেট গুলা সব ডুবে গেছে। চিন্তা করে দেখেন, আল্লাহর মায়ের কিন্তু যেটা ধারণার বাইর, আপনি কল্পনাও করতে পারবেন না। যেই মরুভূমি এলাকায় চিন্তাও করা যায় না যেই পরিমাণ বৃষ্টি হবে, সেই জায়গা আল্লাহ এমন ভাবে দিছে, এটাও একটা গজব। আর আমাদের বৃষ্টি যে বন্ধ করে দিছে, এটাও একটা গজব। এজন্য আমরা যার যার অবস্থান থেকে খাঁটি দিলে আল্লাহর কাছে তওবা করব, আল্লাহর কাছে সিলিন্ডার করব। আল্লাহ আপনি আমাদেরকে মাফ করে দেন, আমাদের পরিবার পরিজনকে মাফ করে দেন। আল্লাহ আমাদের পাপের কারণে পশু পাখিরে কষ্ট দিয়েন না, আমাদের পাপের কারণে গাছপালাকে কষ্ট দিয়েন না, আমাদের পাপের কারণে আল্লাহ বৃষ্টি বন্ধ হয়ে গেছে, গাছপালা কষ্ট পায় পানির অভাবে, পশু পাখি কষ্ট পায় পানির অভাবে, পশু পাখির জিহ্বা বের হয়ে যায় পানির অভাবে। আল্লাহ আমাদেরকে মাফ করে দেন। আমার পাপের কারণে জাতির আপনি কষ্ট দিয়েন না, আমাকে মাফ করেন, আমার পরিবার পরিজনকে মাফ করেন, আমার আহাল যারা আছে এদেরকে মাফ করেন। আল্লাহ আপনি আমাদের খাঁটি বুঝ দান করেন। সকলে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। এবং যে যার অবস্থান থেকে প্রতিবাদ করতে শিখতে হবে। প্রত্যেকে আমরা দায়িত্বশীল, আবার প্রত্যেকেই আমাদের দায়িত্ব সম্পর্কে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হবে।
قال الله تبارك وتعالى في شان حبيب: يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. لا إله لا إله লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলেন আলহামদুলিল্লাহ। সমস্ত প্রশংসার মালিককে আপনাকে আমাকে মসজিদ আসার তৌফিক দিয়েছেন কে? যে আল্লাহ আপনাকে আমাকে তার মহান হুকুম পবিত্র জুমার নামাজ আদায়ের উদ্দেশ্যে দুনিয়ার ভিতরে সর্বোত্তম জায়গা, সর্বশ্রেষ্ঠ জায়গা মসজিদে নিয়ে এসেছেন। এজন্য মহান মুনিবের দরবারে অবনীত চিত্রে কণ্ঠের সর্বোচ্চ আওয়াজ দিয়ে একবার শুকরিয়া আদায় করে আলহামদুলিল্লাহ। আরও শুকরিয়া আদায় করে এজন্য যে মহান মালিক আপনাকে আমাকে সুস্থতার মতো নিয়ামত দিয়েছেন, আপনি আর আমি সুস্থ অবস্থায় জবানে আল্লাহ পাকের নাম উচ্চারণ করতে পারতেছি, এজন্য আরেকবার বলে আলহামদুলিল্লাহ। মুহতারাম হাজিরিন, রমজান মাস চলে গেছে, রমজানের পরে শাওয়ালের তৃতীয় জুমা আজকে চলতেছে। তো রমজান চলে যাওয়ার পরে আমাদের মাঝ থেকে ইবাদত বন্দিগি বিদায় নেয় নেই, বরঞ্চ ইবাদত বন্দিগি মৃত্যু পর্যন্ত করতে হবে। অবুদ রব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল মৃত্যু আমাদের নিশ্চিত, জন্ম যেহেতু হয়েছে মরণ হবে, এটাই স্বাভাবিক। কথা বলেন ঠিক কিনা? মৃত্যু আমাদের সকলেরই হয়ে যাবে। তো মৃত্যু পর্যন্ত আমাদের ইবাদত বন্দিগির ভিতরে আমাদের সময়টাকে অতিবাহিত করতে হবে। ইবাদত বন্দিগির ভিতরে যার যত জোয়ার থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে ওই বান্দা বান্দি তত বেশি দামি হয়ে যাবে। আরো আসতে বলেন। এবাদতের ভিতরে যদি জোয়ার থাকে, সব জিনিসের কিন্তু একটা জোয়ার বাটা থাকে। তবে মুমিন মুত্তাকি যারা, তাদের এবাদতের ভিতরে সবসময় জোয়ার থাকা চাই। এবাদতে যার যত জোয়ার বেশি থাকবে, যার যত এবাদত বন্দিগি বেশি করবে, আল্লাহ পাকের কাছে ওই বান্দা বান্দি তত বেশি দামি হয়ে যাবে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবীদের মজলিসে বসা, নবীজি সাহাবীদের মজলিসে প্রশ্ন করতেছেন, তোমাদের ভিতরে কে আছো যে আজকে ইয়াদাতুল মরিজ করেছো, মানে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছ? কারণ অসুস্থ ব্যক্তিকে যারা দেখতে যায়, এটাও আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন এটাও একটা ইবাদত। যদি কেউ সন্ধ্যাবেলা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, বিছানায় পড়ে গেছে, অসুস্থ ব্যক্তিকে দেখতে গেছেন, সন্ধ্যার সময় যদি কেউ অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সকাল পর্যন্ত সত্তর হাজার ফেরেশতা তার জন্য রহমতের দোয়া করে। আবার যদি কেউ সকালবেলা কোনো অসুস্থ ব্যক্তিকে দেখতে যায়, সারা দিন তার জন্য সত্তর হাজার ফেরেশতা রহমতের দোয়া করতে থাকে। ময়দানে মাহশারে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন কিছু বান্দাবান্দিকে বলবে যে আমি যখন অসুস্থ হয়েছিলাম, রুগ্ন হয়েছিলাম, তুমি আমাকে দেখতে আসো নাই, আমার খবর নেও নাই। তো বান্দাবান্দি বলবে, আল্লাহ আপনি আবার কবে অসুস্থ হলেন, আপনি কবে অসুস্থ হইলেন যে আপনাকে দেখতে গেলাম না? আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, তোমার বাড়ির প্রতিবেশী, তোমার প্রতিবেশী আমার বান্দা অসুস্থ হয়েছিল, তুমি তার খবর নাও নাই, তাকে দেখতে যাও নাই, সে অনাহারে ছিল, তাকে খাবার দাও নাই। তুমি যদি তাকে দেখতে যাইতা, তুমি আমি আল্লাহকে দেখতে যাইতা, তুমি যদি তার খবর নিতা, আমি আল্লাহ এর উপরে রাজি আর খুশি হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। তা আল্লাহ নবীর সাহাবীদের ইবাদতের ভিতরে একটা জোয়ার ছিল, কে কত বেশি ইবাদত করতে পারে, কার ইবাদতে কত বেশি জোয়ার লাগাইতে পারে। তো নবীজি বললেন, তোমাদের ভিতরে কে আছো যে আজকে অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছো? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু হাত উঁচু করে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আবু বকর আজকে একজন অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছিলাম।
আরো জোরে বলেন। আমাদের একসাথে নামাজ পড়ে, এক কাতারি দ্বারা আমরা নামাজ পড়ি। আপনার প্রতিবেশী, আপনার ভাই প্রতিদিন মসজিদে আসতো, অসুস্থ হয়ে এখন বিছানায় পড়ে গেছে, আসতে পারে না। আমাদের নৈতিক দায়িত্ব হলো, নবীর শিক্ষা হলো তার বাসায় যাও, তার কাছে যে একটু বসো। এখন লোকটা মসজিদে আসতে পারে না, প্রতিদিন আসতো, পাশে যায় বৈশা একটু খোঁজ খবর নাও, তার সাথে একটু আলাপচারিতা করো, তাকে একটু সান্ত্বনার বাণী শোনাও। এটা বিশ্বনবীর শিক্ষা। তো হযরত আবু বকর বললেন, আমি অসুস্থ ব্যক্তিকে দেখতে গিয়েছি। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমাদের ভিতরে কেমন আছো যে আজকে জানাজায় শরীক হয়েছ? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হাত উঁচু করে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মদিনায় আজকে যে লোকটা মারা গেছে আমি আবু বকর তার জানাজায়ও শরীক হয়েছি। নবীদের শিক্ষা হলো মৃত ব্যক্তি মারা গেছে, দেরি করার দরকার নাই, যত দ্রুত সম্ভব তাকে দাফন কাফন শেষ করে, জানাজা শেষ করে দাফন কাফনের ব্যবস্থা করে দাও। এটা হলো ইসলামের শিক্ষা। কিন্তু এখন আমাদের অবস্থা উল্টা হয়ে গেছে। আত্মীয় একজন আসবে আমেরিকা থেকে, লাশটা রেখে দাও, দুই চার তিন দিন ফ্রিজিং করে রেখে দাও, তার আত্মীয় স্বজন আসুক এরপরে জানাজা হবে, এর আগে জানাজা নাই। অথচ বিশ্বনবীর শিক্ষা হলো যত দ্রুত মাইয়েতকে আর কষ্ট দিও না, আল্লাহ পাকের বান্দাকে তাড়াতাড়ি জানাজা দাফন কাফন শেষ করে আল্লাহর কাছাকাছি পাঠায় দাও, তাকে আর দেরি করার দরকার নাই, যত দ্রুত সম্ভব দাফন কাফনের ব্যবস্থা করো। ভিন্ন হাদিসের ভিতরে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তির আখিরি কালাম সর্বশেষ বাক্য এটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ফাদাখুলাল জান্নাহ। সুবহানাল্লাহ। যে যার সর্বশেষ বাক্য লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই, মুহাম্মদুর রাসূলুল্লাহ, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রিয় বান্দা, আখিরি কালাম যার এটা হবে, কালিমা পড়তে পড়তে যে ব্যক্তির মৃত্যু হয়ে যাবে অথবা দিলের ভিতরে কালিমা আছে, এর উপরে ঈমান আর একিন পরিপূর্ণ বিশ্বাস আছে, এই অবস্থায় যার মৃত্যু হবে, আখিরি কালাম যার কালিমা হবে, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ওই বান্দা বান্দি মরতে দেরি, আল্লাহর জান্নাতে যাইতে দেরি করবে না। আল্লাহ আমাদের সবাইকে কালিমার সাথে মৃত্যু নসিব করুক, সকলে বলেন আমিন। ঈমানের সাথে মৃত্যু নসিব করুক, সকলে বলেন আমিন। মুহতারাম হাজিরিন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানতেন মদিনার ভিতরে একজন লোক মারা গেছে, এজন্য নবী জিজ্ঞেস করছেন তোমাদের ভিতরে কে আছো জানাজায় শরীক হইছো? আবু বকর বলেন আমি জানাজায় শরীক হইছি। মানে যেই দিক থেকে আমলের ইন্টারভিউ নেয়, আমলের পরীক্ষা নেয়, সব পরীক্ষার ভিতরে হযরত আবু বকর উত্তীর্ণ হয়। পরীক্ষা নিলেই প্রশ্ন করতে দেরি, আবু বকর হাত উঠাইতে দেরি করে না। যত নেক আমল আছে হযরত আবু বকর মোটামুটি সব নেক আমলের ভিতরে তার অবদান আছে। সুবহানাল্লাহ।
এজন্যই আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন আম্মাজান আয়েশাকে সামনে নিয়ে নবীজি বলতেছিলেন, আকাশের যতগুলো তারকা আছে এই তারকা রাজিগুলো যেমনি ভাবে গণনা করা সম্ভব না যে কি পরিমাণ তারকা আল্লাহ আকাশের ভিতরে রাইখা দিছে, এই তারকা যেমন গণনা করে শেষ করা যায় না, আমার উম্মতের ভিতরে এমন একজন ব্যক্তি আছে যাকে যে এই পরিমাণ নেক আমল করছে তার নেক আমলও গণনা করে করে শেষ করা যাবে না। আম্মা জান আয়েশা মনে মনে ভাবতেছিলেন তিনি আর কেউ না, নিঃসন্দেহে আমার বাবা হযরত আবু বকরের নাম নবীজি বলবেন। আম্মা জান আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার উম্মতের ভিতরে ওই ব্যক্তি কে যার এই পরিমাণ নেক আমল, যেই পরিমাণ নেক আমল গণনা করে শেষ করা সম্ভব না, কে সে? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তিনি আমার উম্মতের ভিতরে তিনি হলেন হযরত ওমর, যার আমল নামায় এই পরিমাণ নেক আমল জমা, তার নেক আমল গণনা করে শেষ করা সম্ভব না। আম্মা জান আয়েশার চেহারাটা একটু মলিন হয়ে গেছে। মনে মনে ভাবছিলাম আমার বাবা আবু বকরের নাম বলবে, আমার বাবার নাম বললো না, ওমরের নাম বললো, চেহারাটা মলিন হয়ে গেছে। আম্মা জান আয়েশা আবার প্রশ্ন করতেছেন, হযরতে ওমরের এই পরিমাণ আমল, তাহলে আমার বাবার কি এই পরিমাণ আমল নাই? আল্লাহ নবী বললেন, কি আমার আবু বকরের কথা বলছো? আরে আমার আবু বকরের নেক আমল নামায় তো এই পরিমাণ নেক আমল জমা। আমার আবু বকরের একটা রাত আছে, ওই হিজরতের রাত যে আমাকে পাহারা দিয়েছিল, আমার তদারকি করেছিল, ওই এক রাতের আমল যদি আমার ওমরের নেক আমল, যত নেক আমল ওমর করছে সমস্ত নেক আমল যদি ওমরের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আর আমার আবু বকরের হিজরতের রাতে যে আমারে পাহারা দিছে ওই রাতের নেক আমল যদি এক পাল্লায় রাখা হয়, আমার আবু বকরের নেকের পাল্লায় ভারী হয়ে যাবে। এজন্য হযরত ওমর পুরা জিন্দেগি বারবার বলতেন, ভাই আবু বকর, আমার জীবনে যত নেক আমল আছে সব আপনারে দিয়া দিব। আপনার ওই হিজরতের রাতে যে আপনি নবীজিরে পাহারা দিয়েছেন, নবীর সাথে ছিলেন, ওই এক রাতের নেক আমল আপনি আমারে দিয়া দেন। তো সাহাবীদের ভিতরে নেক আমলের একটা প্রতিযোগিতা ছিল, নেক আমলের একটা জোয়ার ছিল। যার নেক আমল যত বেশি হবে, যার ইবাদত যত বেশি হবে, আল্লাহর কাছে ওই বান্দা বান্দি তত বেশি প্রিয় হয়ে যাবে। ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত নেক আমল করতে হবে। রমজান চলে গেছে, আমাদের ইবাদত মনে হয় শেষ হয়ে গেছে। রমজান চলে গেছে, মনে হয় আর নামাজ পড়তে হবে না। রমজান চলে গেছে, মনে হয় আর কোরআন পড়তে হবে না। রমজান চলে গেছে, মনে হয় আর জিকির করতে হবে না। রমজান চলে গেছে, মনে হয় আর তাহাজ্জুদ করতে হবে না। না না না, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, ওয়াবুদ রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন, মৃত্যু পর্যন্ত আমাদের নেক আমল করতে হবে। কথা বলেন ঠিক কি না?
অনেক মুসল্লি সাহেবান বলে, হুজুর আজকে জুমার দিন আপনারা টেলিফোন দিয়ে ডিস্টার্ব করলাম, অথবা আপনার কাছে আসছি একটু দোয়া নেওয়ার জন্য, হুজুর জুমার দিন আজকে তো নামাজের দিন আপনারা ডিস্টার্ব করলাম। তার মানে বোঝা যায় আজকে জুমার দিন নামাজের দিন, আর বাকি সাত দিন কি জাহান্নামের দিন? বাকি সাত দিনও তো নামাজ আছে। নামাজ তো শুধু জুমার নামাজ না, জুমার নামাজের পরে আসরের নামাজও তো আছে, মাগরিবের নামাজও তো আছে, পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহ আমাদের উপরে ফরজ করছে। শুধু জুমার নামাজেরকে আমরা নামাজ মনে করি, বাকি পাঁচ ওয়াক্ত নামাজ মনে হয় আর নামাজ না। জুমার দিন নামাজের দিন, বাকি সাত দিন ছয় দিন এটা তো আর জাহান্নামের দিন না, ওইগুলাও নামাজের দিন। পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের জীবনের ভিতরে কায়েম করতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আমাদের মসজিদে এসে জামাতের সাথে আদায় করতে হবে, পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ আমাদেরকে সময় মতো আদায় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীর জলিল কদর একজন সাহাবী মুআজ ইবনে জাবাল। এই মুআজ ইবনে জাবাল আল্লাহ নবীর এত প্রিয় একজন সাহাবী ছিলেন। আল্লাহ নবী বলেন, হালাল হারামের জ্ঞান আমার উম্মতের ভিতরে যাদেরকে আল্লাহ হালাল হারামের অধিক পরিমাণে জ্ঞান দান করছেন, এদের ভিতরে একজন হলো মুআজ ইবনে জাবাল, যাকে আল্লাহ অধিক পরিমাণে জ্ঞান দান করেছিলেন এই উম্মতের ভিতরে হালাল এবং হারাম সম্পর্কে। এই মুআজ ইবনে জাবাল ছোট্ট বয়সে ইসলাম গ্রহণ করছেন। তিনি ইসলাম গ্রহণ করছেন মদিনায় নবী যাওয়ার আগে মুআজ ইবনে জাবাল ইসলাম গ্রহণ করছেন। মদিনা থেকে পঁচাত্তর জনের একটা কাফেলা এসেছিল, আকাবা নামক জায়গার ভিতরে একটা বায়াত গ্রহণ করেছে, যেই বায়াতটা মদিনায় যাওয়ার জন্য মোটামুটি একটা ইসলামের জন্য উর্বর ভূমি হয়ে গেছে। তো মদিনায় যাওয়ার আগে যে বায়াত গ্রহণ করা হয়েছে আকাবা নামক জায়গার ভিতরে, এখানে পঁচাত্তর জন লোক মদিনা থেকে এসেছিল, পঁচাত্তর জন সাহাবী। এর ভিতরে হযরতে মুআজ ইবনে জাবালও ছিলেন, যার বয়স ছিল উনিশ কি বিশ বছর। উনিশ কি বিশ বছরের একটা যুবক, সে ইসলামের জন্য কতটা পাগল, ইসলামের জন্য তার পুরাটা জীবন সে বিলীন করে দিল। যৌবন বয়সের একটা যুবক বর্তমান প্রেক্ষাপটে আমাদের উনিশ বিশ বছরের যুবকদের দিকে যদি আমরা তাকাই, ওদের লক্ষ্য আর উদ্দেশ্য হলো আমার ভবিষ্যৎ স্ট্যাটাস কি হবে, আমাকে টাকা কামাই করতে হবে, আমার ভালো একটা পজিশনে যেতে হবে, এরপর আমার ভবিষ্যৎ দেখতে হবে। কিন্তু মুআজ ইবনে জাবাল উনিশ বিশ বছরের একটা যুবক, তার দুনিয়ার কোনো লোভ লালসা ছিল না। মুআজ ইবনে জাবাল পুরাটা জীবনে আল্লাহ এবং রাসূলের জন্য বিলীন করে দিয়েছেন। সুবহানাল্লাহ। তো এই পঁচাত্তর জনের ভিতরে মুআজ ইবনে জাবালও ছিলেন। মুআজ ইবনে জাবালকে আমার নবী অত্যন্ত মহব্বত করতেন, অত্যন্ত ভালোবাসতেন। মানুষ যখন দলে দলে ইসলামের দিকে আসতেছিল, ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাত ওয়া রাআইতান নাসা ইয়াদখুলুনা ফি দীনিল্লাহি আফওয়াজা, যখন মক্কা বিজয় হয়ে গেল, মানুষ দলে দলে ইসলামে প্রবেশ করতে থাকলো, দলে দলে কালিমার ছায়া তলে আসতে থাকলো। বর্তমান তো এমন একটা প্রেক্ষাপট, এমন একটা সিচুয়েশন আমরা পার করতেছি, বর্তমান এমন একটা সময় আমাদের মাঝে অতিবাহিত হচ্ছে, দুঃখ আর পরিতাপের বিষয়। আজকে আল্লাহ আসমানের রহমতের বৃষ্টি বন্ধ করে দিয়েছেন। গরমে আমরা অতিষ্ঠ হয়ে গেছি। মরুভূমির যেই পরিমাণ মক্কা নগরীতে, আরব দেশে, মরুভূমির দেশে যেই পরিমাণ রোদের তাপ থাকে, ওই তাপ মোটামুটি বাংলাদেশেও শুরু হয়ে গেছে। এত তাপ, আমরা ইস্তিসকা নামাজ পড়ি, এটাকে নিয়েও অনেক কপাল পোড়া ব্যঙ্গ করে। আসাদ নূর দেখলাম এটাকে নিয়েও কটাক্ষ করে। নাস্তিক, ও কি পরিমাণ নাস্তিক! বিশ্বনবী বলছে, যখন বৃষ্টি বন্ধ হয়ে যায় ইস্তিসকার নামাজ পড়ো, দোয়া করো, তওবা করো। আল্লাহ তো বৃষ্টি বন্ধ করে দেয় পাপ বেশি হয়ে গেলে। পাপ বেশি হয়ে গেছে তো আল্লাহ রহমতের বৃষ্টি বন্ধ করে দিছে। অতিবৃষ্টি, অনাবৃষ্টি এগুলা হলো কিয়ামতের আলামত। অতিবৃষ্টি, অনাবৃষ্টি এগুলা বান্দার পাপ যখন বেড়ে যায়, বান্দার আমলনামায় যখন গুনাহের পাল্লাটা ভারী হয়ে যায়, তখন হয়তো অতিবৃষ্টি হবে, নয়তো অনাবৃষ্টি হবে, ভূমিকম্প হবে, ভূমিধস হবে। একে একে আলামত কিন্তু প্রকাশ পাচ্ছে। কোথাও ভূমিধস হয়ে দোকান বাড়িঘর সব দাবায় দেয়, আবার ভূমিকম্প হয়, আবার এখন বৃষ্টি বন্ধ হয়ে গেছে। এগুলা হলো আমাদের হাতের কামাই, পাপের পাল্লাটা ভারী হয়ে গেছে। খাঁটি দিলে তওবা করতে থাকেন, তওবা না করলে রহমতের বৃষ্টির আশা করা যায় না। কথা বলেন ঠিক কিনা?